স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু আর বাংলাদেশ একই সূত্রে গাঁথা। তার আদর্শ, ত্যাগ, দেশপ্রেম ও বলিষ্ঠ নেতৃত্বকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য নিজস্ব কারিগরি দক্ষতায় বঙ্গবন্ধু ভ্রাম্যমাণ লাইব্রেরি বাস চালু করেছে বিআরটিসি। আজ মঙ্গলবার চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন সুনামধন্য বিদ্যাপীঠ ও দর্শনীয় স্থানে প্রদর্শনের নিমিত্তে লাইব্রেরিটি উদ্বোধন করা হয়। এ উপলক্ষে সার্কিট হাউস প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মাধ্যমে মহান মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সম্পর্কে জানতে পারবে শিক্ষার্থীরা। সেই লক্ষ্যে বঙ্গবন্ধু ভ্রাম্যমাণ লাইব্রেরি চালু করা হয়েছে বলে জানান উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রামের জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান।
শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের বিভিন্ন ইতিহাস সমৃদ্ধ যে বইগুলো রয়েছে, বঙ্গবন্ধুর জীবনের উপর বিভিন্ন ধরনের বই রয়েছে, এই বইগুলো তারা পাঠ করতে পারলে ভবিষ্যৎ প্রজন্ম তারা মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সম্পর্কে জানতে পারবে। সেই লক্ষ্য থেকে কিন্তু এই বঙ্গবন্ধু ভ্রাম্যমাণ লাইব্রেরিটি চালু করা হয়েছে।
ভ্রাম্যমাণ লাইব্রেরিতে মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ বিভিন্ন বই পড়তে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
সত্যি বলতে আমার খুব ভালোই লেগেছে, মানে পরিবেশটাও খুব সুন্দর। এখানে বঙ্গবন্ধুর অনেক জীবনের ঘটনা, অনেক ঘটনাও লেখা রয়েছে। এখান থেকে শিক্ষার্থীরা অনেক কিছুই জানতে পারে আর অনেক কিছু শিখতে পারে। আমার সব মিলে খুব ভালোই লেগেছে। ধন্যবাদ।
এখানে মুক্তিযুদ্ধের বই পাচ্ছি, ভালোই লাগছে এখানে এসে মুক্তিযুদ্ধের বইগুলো পড়ে।
প্রথমবারের মতো এমন ভ্রাম্যমাণ লাইব্রেরিতে বই পড়তে পেরে খুশি এই ক্ষুদে শিক্ষার্থীও।
আসলে এরকম লাইব্রেরিতে কোনোদিনও উঠি নাই, এই প্রথম উঠলাম। ষষ্ঠ শ্রেণীর সাথে সংযুক্ত একটা গল্প পড়েছি, যা যেটা হচ্ছে আমার দেখা নয়াচীন। এটা হচ্ছে বঙ্গবন্ধুর লেখা। ওখানে আমার আমরা অনেক কিছু জানতে পারছি, আমি যা জানতাম না আগে।
নিয়মিত এমন লাইব্রেরি চালু থাকলে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জ্ঞানের পরিধি আরও বাড়বে সবার।
এটা যদি রেগুলার থাকে তাহলে আমরা জ্ঞান অর্জন তো আছেই, পাশাপাশি বঙ্গবন্ধুকে আমরা আরও বিস্তারভাবে জানতে পারবো। বঙ্গবন্ধুর প্রতিটা জীবনের প্রতিটা মুহূর্ত সম্পর্কে আমরা ভালোভাবে জানতে পারবো, কারণ তিনি হচ্ছেন যে আমাদের বাঙালির স্থপতি, তার কারণে আমরা আমরা বাংলাদেশ স্বাধীনভাবে বাস করতে পারছি। তো অবশ্যই আমরা যদি তার সম্পর্কে আরও বিস্তার জানতে পারি, তাহলে প্রতিদিন এই লাইব্রেরিটা রেগুলার মানে বাংলাদেশ সব জায়গায় উন্মুক্ত করলে আরও ভালো হয়।
ভ্রাম্যমাণ লাইব্রেরিটিতে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানার জন্য বঙ্গবন্ধুর শৈশব থেকে শুরু করে তার পুরো জীবনের কীর্তিসহ মুক্তিযুদ্ধ বিষয়ক মোট সাতশো ত্রিশটি বই রয়েছে বলে জানান বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন চট্টগ্রাম বাস ডিপোর ম্যানেজার মোহাম্মদ জুলফিকার আলী।
এই ভ্রাম্যমাণ লাইব্রেরিতে টোটাল সাতশো তিরিশটি বই রয়েছে। এখানে গুণীমানী বিভিন্ন লেখকের অনেক বই রয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধুর শৈশব থেকে শুরু করে শহীদ বরণ করা পর্যন্ত তার যে জীবনী, সমস্ত বিষয়ের উপর এখানে বই রয়েছে।
বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সংযোজনের মাধ্যমে বাঙালির হাজার বছরের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাকে জানতে এবং বুঝতে নতুন প্রজন্মের মাঝে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বঙ্গবন্ধু ভ্রাম্যমাণ লাইব্রেরি বাসটি। Mahmud Hasan, C Voice twenty four.